সম্পর্ক উল্টে গেল একটা সিগারেটের কারণে। কেন আমি বিড়ি খাইলাম এইখানে? বধূ সেজে জামাই যখন আইলো রে, বউ তখন জামাই থুইয়া পলাইলো রে। সম্পর্ক চেঞ্জ হইয়া গেল একটি বিড়ির কারণে। সে এখন পর কেন হইল রে?
এই আঙ্কেল,
হ্যাঁ
পিছনে একটা টুলেট লাগানো দেখলাম, বাসাটা কি ভাড়া হবে?
হ্যাঁ হ্যাঁ, টয়লেট সুন্দর টাচ করা আছে, একবার ফ্রেশ। ফ্যামিলি মেম্বার কয়জন? আপনি জামাই কি করে, আপনি কি করেন? এই লগের টাকাটা, এই বাজার মাসে কয় টাকা আয়, কয় টাকা খরচ করেন? আচ্ছা, বাজার কি আমার দা করাবেন না আলাদা লোক রাখবেন? আচ্ছা শোনেন, আর একটা কথা কই, কাপড় চাপড় কাচার কিন্তু আমি কাপড় চাপড় কাচতে পারি না, বুঝছেন কি? তার করলে আলাদা লোক দেবো, কারণ ওই মহিলা কাপড় চাপড় এগুলো আমি দিই না, বুঝছেন কি? বেতন আমারটা যদি মনে করেন আপনার ভিতরে নেন তাহলে মনে করেন যে নেবেন, আর যদি না দিলে বাড়িওয়ালার পক্ষে যাবেন তাও। আরে শোনেন, আর একটা কথা, ওই যে এই মাঝে মাঝে আমার কিছু দিয়ে যায়, বুঝছেন কি? কারণ আমারও তো একটা পকেট খরচ আছে, জানেন না? হ্যাঁ,
আপনি এত কথা বলতেছেন কেন? আপনি আমাকে আগে বলবেন আপনার রুম খালি আছে নাকি? আমরা তো বাসাটা দেখবো, তাই না?
বাসা তো আছে কিন্তু খালি নাই।
আরে বাসা খালি নেই তো আপনি এত কথা বললেন কেন?
ওই ভবিষ্যতে যদি মনে করেন রুম খালি হয় তাহলে মনে করেন আপনার নাম্বারটা আমাকে দিয়ে যাবেন, আমি সব কিছু মনে করেন যে শেষ হলে পরে ফোন দেবো, বুঝছেন কি? কারণ আপনার আগের ডিটেলসটা জানলে
এই মেয়ে, এই ফাইজলামি করে সীমা পান না আপনি।
শুনেন। হ্যাঁ, আমি ও সরি, আমার কোয়েশ্চেন ফালতু, আসলে ঠিক।
আপনি একটা ফালতু লোক। চল। আরে কেমন লোক এটা বলতো?
ওরে বাবা রে, গেছে রে কোমরটা ভাই। এই আপনি চোখে দেন না ভাই, আসেন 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 আসেন, কেন আসেন আসেন।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আপনার কি চোখ নাই?
হ্যাঁ,
হ্যাঁ ভাই দেখেন তো দেখি, আমি রাস্তাতে যাইতেছি ভদ্রলোকের মতো, ওনার আমার বাজারে ফালাই দিয়েছে, কোমরটা অল্পের দিকে বাইকেছে।
কোন সাইডে দেখা দিছে, সামনে না পিছে, আগে না নিচে, কোন সাইডে দেখা দিছে ভাই?
হ্যাঁ, তুমি চুপ থাকো তো। আচ্ছা ভাই, আপনি কি ব্যথা পাইছেন? হ্যাঁ ব্যথা পাইছি মানে ভিডিও করুন, ভিডিও করুন, আপনি ভিডিও করুন।
আমি ভিডিও করতেছি।
আরে ভিডিও করবেন না, ভিডিও বন্ধ করেন,
ভিডিও করবো না মানে? এই ধাক্কাটা যদি আমি লাগাইতাম এতক্ষণ তো আমার পিঠের ছাল বাসা সব উঠে যাইত।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
ফোন রাখেন।
না না না, ভিডিও করুন, ভিডিও।
হ্যাঁ ভিডিও করতেছি।
দেশের মানুষের এটা জানা উচিত, বোঝা উচিত যে একজন মেয়ে মানুষের ধাক্কা দিলি সেই ছেলের কি অবস্থা হয়, আর মেয়ে মানুষ যখন ছেলের ধাক্কা দেয় তার কি অবস্থা এটা জানা উচিত না।
অবশ্যই।
ফোনের ম্যাডাম বাসে উঠে খালি যদি কোনো রকম একটা মেয়ের সাথে একটু ছোঁয়া লাগে, ওই বাসের ভিতরে বিশাল বড় সিনগেট হয়ে যায়, মনে হয় বোম মারছে।
আপনি কিন্তু বেশি বেশি করতেছেন।
আমি কোনো বেশি করলাম? আপনার ভিডিও করতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100%।
হ্যাঁ ভাই, ভিডিও করেন, ভিডিও করেন।
এই ভাই, কি শুরু করলেন আপনারা?
দর্শক ভাইরা, ওনারা আমাকে ধাক্কাতে ফালাই দিছে, আমি কোমরে ব্যথা পাইছি। আপনারা এটার সুষ্ঠু বিচার করবেন।
অবশ্যই
কেন নয় যে আমি যদি ধাক্কা দিতাম আপনারা অবশ্যই চতুর্পাশ থেকে এসে আমার মারতেন।
অবশ্যই।
তাইলে উনারা যে আমার ধাক্কাতে ফালাই দিছে, আপনারা এখন কি করবেন এটা কিন্তু অবশ্যই কইতে হবে। হ্যাঁ, এটার একটা সূক্ষ্ম বিচার এখন কইরা দিতেই হবে। আপনার কেন আমার ধাক্কা দিলেন?
এই আপা, আপনি ধাক্কা দিচ্ছেন কেন? হ্যাঁ, পুরুষ মানুষের।
আমরা ধাক্কা দেইনি। আশ্চর্য ব্যাপার, আপনি এরকম করছেন কেন? আমরা তো দুজন কথা বলতে বলতে যাচ্ছিলাম, আপনি তো মাঝখান দিয়ে এসে ধাক্কা দিলেন।
মোটেও না, আপনি আমার ধাক্কাতে ফালাই দিয়েছেন, দর্শক দেখলেই বুঝা যাবো। এ ভাই ভিডিও করেন না কে?
ভিডিও করতেছি তো ভাই।
কি করে ভিডিও করেন?
ভাই ভাই
এইটা জনগণের বোঝা উচিত যে আজকাল মেয়ে মানুষের জ্বালায় ছেলেরা নিরাপদ না।
নিরাপদ না। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভিডিও করেন। এই যে এই পাশে ভাই লাগছিল, এই পাশটা একটু ভিডিও করেন।
এ পাশে না ভাই।
হ্যাঁ,
ভাই আপনি কোন জায়গায় ধাক্কা দিচ্ছেন? আবার ধাক্কা দিন।
ভিডিও বন্ধ করেন তো, ভিডিও বন্ধ করেন। দেখেন জনগণ ভাই বোনরা, আমরা দুজন এখান দিয়ে কথা বলতে বলতে যাচ্ছিলাম, এখানে তারা এসে আমাদের সাথে ফ্লার্টিং করছে, ইভটিজিং করছে আমাদের।
কিসের ইফটিজিং? ইফটিজিং তো আপনারা দুজন আমার সাথে করতেছেন। আমি ছেলে মানুষ বলে কি আমার কোনো মান সম্মান নাই? কে? এটা কি ধরনের ব্যবহার?
দেখেন আপনারাই দেখেন কিভাবে কথা বলতেছে, দেখছেন?
ভিডিও করেন, ভিডিও করেন ভাই, আপনিও ভিডিও করেন।
এই লোককে ভিডিও করেন, এই লোককে ভিডিও করেন, এটা হচ্ছে একটা বেয়াদব।
ভাই ভিডিও আমারও করেন, উনাদেরও করেন।
ভাই আমি একটা কথা কই, আপনি আমার ধাক্কা খেয়ে পড়েন তো কিভাবে যে ধাক্কাটা খেয়েছেন একটু আবার ভিডিও করি,
হ্যাঁ কোন বাইরে নেবেন। এইটা তো আপনার কাজ করেন, তাহলে ওই পাশে যান, আপনি ওই পাশে যান, আমি আবার এটা পড়ার চেষ্টা করি।
এই থামেন আপনারা, অনেক হচ্ছে এতক্ষণ।
হ্যাঁ ধাক্কা,
চল তো দোস্ত, ফালতু লোক কোথাকার।
ইস ভাই, ভিডিও কি হয়েছে? ভিডিও যদি হয় ভিডিওটা আমার দিবা, এটা নে যদি ফেসবুকে ছাড়ি তাহলে ভাইরাল হয়ে যাবে।
ভিডিও তো চলে না গেল, তাহলে আমি সারো।
এ কি আমিও ছাড়ু, এ কি? ইস, তাহলে তো কাজটা লস হয়ে গেল শালার। ভাবছিলাম ভিডিও কই রে, উফ, ব্যথা পাইছি রে।